Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমি স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি। আর ওই যে দেখো আমার একটা মেয়ে টেডি বিয়ার, ছোট্ট একটা বিড়াল, ওটা তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন একদম অরিজিনাল। তো এখন বসাবো হলো রান্না। অনেক দেরি করে রান্না বসাচ্ছি আজকে, অনেক বেলা হয়ে গেছে। এদিকে আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এই যে মাথা টাথা সমস্ত কিছু আশ্রয় নিয়েছি নিয়ে। আর আজকে রান্না করব হলো মাছের ঝোল, তো একদম মানে টাটকা সবজি দিয়ে, মানে বাড়ির গাছের আর কি। এই যে মা কালকে বেগুন দিয়ে গেছিলো, এই বেগুনগুলো একদম আমাদের বাপের বাড়িতে মানে গাছে হয়েছে। তো আজকে রান্না করব হলো বেগুন দিয়ে মাছের ঝোল। আর বেগুনগুলো এসছে আমার বাপের বাড়ির থেকে, বাবা গাছ লাগিয়েছে, তো একদম টাটকা সবজি। এই দেখো স্বাদ ছাড়া চারটে বেগুন দিয়ে গেছে মা, অনেকগুলো হয়েছে। আমার ঘরে অনেক বেগুন ছিল বলে আমি আনতে না করেছি। এই একটা আর এই একটা। তো আজকে অনেকটা বেলা হয়ে গেল রান্না করতে, এবার হাতে ধরছে না, কাটা কাটা আছে বেগুনগুলোতে। এই আর বাড়িতে একটু মিস্ত্রি কাজ হচ্ছে বলে যে আওয়াজ আসছে, কাঠের কাজ হচ্ছে। তো চলো রান্না বান্না শুরু করি। এই দেখো এবার হাতে তুলে নিয়েছি একসাথে, এই এক্ষুনি পড়ে যাবে। এই যে চারটে বেগুন, একটু পোকা নেই। তো এখন মাছের ঝোল করবো এই বেগুনগুলো দিয়ে। আর এই যে দেখো এখানে বেগুন আলুগুলো কেটে নিয়েছি, বেগুনটা কেটে একটু জলে ভিজিয়ে রেখেছি, কালো হয়ে যায়। আর এই যে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, বেশি মাছ ছিল না, অল্পই ছিল। তো রান্না সেরকম কিছু শেয়ার করার ছিল না আর কি। মাছের ঝোল করেছি বেগুন আলু দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, আদা বাটা দিয়ে। আর এটা সেরকমভাবে কিছু দেখানোর ছিল না বলে আর দেখাইনি। আর এখানে খাওয়া দাওয়ার পরে যে কুল নিয়ে এসেছিলো, পেয়ারা ছিল, আঙুর ছিল, সমস্তটাই মানে কেটে কেটে বলছি কেটে আর দিইনি, ওগুলো বের করে রেখেছিলাম। আর মেয়ে আর তোমাদের দাদাভাইকে, শাশুড়ি মাকে দিয়ে দিয়েছে। আর মেয়ে তো ফল খেতে ভালোই বাসে। আমার খেতে সাড়ে চারটে মতন বেজে গেছে, সবাইকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আমি দেখো খেতে বসেছি। আর আজকে খাচ্ছি হলো লাউ শাক পাতা বাটাও করেছিলাম, তো সেই লাউ শাক পাতা বাটাটা এত ঝাল দিয়ে করেছি, তো দারুণ লাগছিল খেতে। আর একটু পাতা বাটা, তারপরে ধনে পাতা বাটা, এগুলো আমার ভীষণ ভালো লাগে। বড়া করা, এই বড়া দিয়ে গরম ভাত খেতে, এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে যে কটা আঙুর ফল বের করে রেখেছিলাম, তো এদিকে শাশুড়ি মাকে দিয়ে এসেছি। আর উনি তো কুল খেতে পারে না, যদি কুচিয়ে দেওয়া হয়, কিন্তু কুলটা না খাওয়াই ভালো। আর এই যে ফ্রিজে থেকে থেকে না অনেক সময় নষ্ট হয়ে যায়।
তো এখন বাজে হলো সন্ধ্যা সাতটা, আর আমি একটু চা বসিয়েছি, চা খাবো। আর তার আগে একটু সন্ধ্যাবাতি দিয়ে আসবো। চাটা বসিয়ে মানে যতক্ষণ ফুটছে ততক্ষণ আমার সন্ধ্যা দেওয়া হয়ে যাবে। এই যে দেখো চা করা হয়ে গেছে, আর আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর চাটা না শুকিয়ে গেছে আর ভীষণ কড়া হয়েছে, তো আমি কড়া চাটাই খেতে ভীষণ ভালোবাসি। তো ঘরে যাবো এবার। আর এই যেখানে দেখো চা খাওয়া হয়ে গেছে, আর মেয়ে পড়তে চলে গেছে। তো কি কাজ করবো, এদিকে শাশুড়ি মা টিভি দেখছে। তো এই যে ওয়ার্ড্রপটা, এটা না ভীষণ ময়লা হয়েছিল, এটা অনলাইন থেকে নেওয়া হয়েছিল। আমি আর আমার যা দুটো একসাথে অর্ডার করেছিলাম। আর এই যে এই জায়গাটা না খুব ধুলো পড়েছিল, তো আমি একটু ঘরের জিনিস অদল বদল করেছিলাম, তো দেখলাম যে না ভালো লাগছে না, আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। তখন দেখলাম যে এই ওয়ার্ড্রপটার মানে পেছন দিকটা ভীষণ ধুলো পড়েছে, তো সেটা একটুখানি ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। আর পরিষ্কার করে নেওয়ার পর না দেখো একদম চকচক করছে। আর ঝুল পড়ে গেছিলো, এত ঝুল পড়েছিল, আর পেছনটা তো সবসময় ঘোরানো হয় না, আর এই জন্য সাইডগুলোকেও একটু মুছে নিলাম, তো পরিষ্কার হয়ে গেল। তো জিনিস সরালে একটু পরিষ্কার করা হয়, তার নাহলে কি বলতো সামনে থেকেই পরিষ্কার করে নিয়ে বেরিয়ে যায়, এই জন্য পুরোটা পরিষ্কার হয়ও না। তো জিনিসপত্র মাঝে মধ্যে যদি ঘরের এদিক ওদিক করা যায় তাহলে মনে হয় একটু পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি হয়। তো এটা আমি ড্রেসিং টেবিল একদিকে রেখেছিলাম, আবার এই ওয়ার্ড্রপটা একদিকে রেখেছিলাম, অন্য জায়গা চেঞ্জ করে দেখলাম যে না কোনোটাই ভালো লাগছে না, আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর এই যে আলমারির এই কোনাটার মধ্যেই ওয়ার্ড্রপটা ছিল, এখান থেকে সরিয়ে নিয়েছিলাম। তো সরানোর পর দেখলাম এই নিচের এই জায়গাটাও কিন্তু অনেকটা ঝুল পড়ে গেছে আর ময়লা জমে গেছে। তো একটু ভেজা ন্যাকড়া দিয়ে কোনাটাকেও একটু পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করার পর দেখো একদম চকচক করছে কিন্তু। তো এই যে এখন ওয়ার্ড্রপটাকে এখানটায় রেখে দেবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আজকে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়।